আজকে আমাদের সবক তাখতী নাম্বার তিন। এই তাখতী নাম্বার তিন হারাকাত। হারাকাত কাকে বলে এবং হারাকাত চিহ্নটি কেমন আগে আমাদের জানতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন উপরে একটা ঠিক এমন আড়ভাবে একটা দাগ রয়েছে, এই দাগকে যাবার বলে। উপরে এই যাবার রয়েছে, নিচে এই জের রয়েছে, উপরে এই পেশ। এই তিনটে চিহ্নকে যাবার জের পেশ বলে। যাবার অক্ষর উপরে থাকে, জের অক্ষরে নিচে থাকে, পেশ অক্ষর উপরে থাকে। এই তিনটি চিহ্নকে জাবার বলে। জাবার, জের, পেশ হারাকাত বলে তিনটি চিহ্নকে। তাহলে জাবার যে কোনো একটি অক্ষর থাকবে, তার উপরে জাবার থাকে, ঠিক ওই রকম কোনো একটি অক্ষর থাকবে, তার নিচে জের থাকে। তাহলে জাবার চিহ্ন, জের চিহ্ন, ওই রকম আমি এখন আরেকটি অক্ষর দিলাম, তার উপরে পেশ দিয়ে দিলাম। এই তিনটি চিহ্নকে জাবার জের পেশ বলে। উপরে চিহ্নটি জাবার, নিচের চিহ্নটি জের, এখানে উপরের পেশ চিহ্নটি পেশ। এই জাবার জের পেশকে হারাকাত বলে। হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। দেখেন এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের উপরে জাবার লাগানো রয়েছে। এই জাবার যুক্ত অক্ষরগুলো ঠিক এইভাবে পড়তে হবে। হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার যা। ঠিক এইভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে হবে। জসিম ভাইয়া, আমি যেমনটাই বলে দিলাম ঠিক এইভাবে পড়েন।
হামজা জবর আ, বা জবর আ, তা জবর তা, তা জবর তা, জিম জবর
সা টান হবে না, সা জাবার সা।
তা জবর তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, ত জবর ত, দ জবর দ, তো জবর ত, জো জবর জ, আইন জবর আ, গইন জবর গ, খা জবর খা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়াও, হা জবর
ও নয়, ও জাবার ও।
ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আলিফ থেকে ইয়া পর্যন্ত যাবার যুক্ত অক্ষরগুলো খুব সুন্দর পড়েছেন। সারজু ভাইয়া আপনি পড়েন ঠিক এইভাবে।
হামজা জবর হা, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র র জবর রা, জ জবর যা,
র জাবার রা হবে না, র জাবার র। এখানে স্টার চিহ্ন রয়েছে।
র ও ওই জন্য পুর করে পড়তে হবে।
হ্যাঁ, মুখ গোল করে র জাবার র।
হুম।
ঠোঁট দুটি গোল আকৃতি হবে র।
র র জবর র, যা জবর জ, শিন
জ নয়, জা জাবার জা।
যা জবর যা,
জি।
শিন জবর সা, শিন জবর
সিন জাবার সা।
শিন জবর সা, শিন জবর সা, সদ জবর সদ জবর কি হবে? হুজুর, সা হবে।
স। স হবে, এখানে ফুল স্টার চিহ্ন রয়েছে।
হ্যাঁ
মুখ গোল করে পড়তে হবে।
হ্যাঁ, ফ ফ ফ হবে।
পুর হবে। সদ জাবার স। স।
স জবর স, জ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন।
জদ নয়, জ জাবার জ।
জ জ জবর জ।
জ, জ, জিহ্বার আগাটি সামনে দাঁতে ঠেকিয়ে জ জাবার জ বলেন।
না না।
জ জবর জ, জ জবর জ। আইন জবর আ, গইন জবর গা, ফা গইন জবর গ,
গ, গইন জবর গ। জি।
গইন জবর গ, হা জবর ফা, কা ক, কাফ জবর কা।
কফ, দুই নোক্তাওয়ালা অক্ষরটি মুখ গোল করে এখানে স্টার চিহ্ন রয়েছে।
হ্যাঁ কফ, হ্যাঁ হ্যাঁ কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না,
কফ জবর ক। ওয়াও জবর।
ই- ওয়াও জবর ওয়া,
জি। ওয়াও জবর ওয়া।
হা জবর হা, ওয়া ওয়া, হা জবর হা, হামজা জবর হা হবে তো হুজুর?
আ। এখানে হামজা জাবার যেমন আ পড়েছিলেন, এখানেও আ হবে।
আ,
জি।
হ্যাঁ হ্যাঁ,
হামজা জাবার আ, দুইটি অক্ষর উচ্চারণ একই।
হাম হামজা জবর আ। হুম হুম। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। পড়েন। হামজা জাবার আ। এই আলিফ অক্ষরটি সর্বদা খালি থাকে।
হামজা।
বলেন।
আচ্ছা আচ্ছা। হামজা জবর আ, বা জবর বা, তাই তো?
জি, সুন্দর হয়েছে।
হুম। তা জবর তা, সা জবর সা, জিম জবর কি হবে এটা?
জিম জাবার যা।
জিম জবর যা, হা জবর হা, খ, এটা যাবার আছে না?
খ জাবার, প্রত্যেকটা অক্ষর উপরে জাবার আছে।
আচ্ছা, প্রত্যেকটা অক্ষরে যাবার আছে।
জি।
খ জবর
খ।
খ।
জি। দাল জাবার দা।
না, আমি বলছিলাম খ যাবার খই হবে না?
জি, খ জাবার খ। এখানে স্টার চিহ্ন রয়েছে, মুখ গোল করে পড়তে হবে খ।
আচ্ছা। খ, খ জবর খ।
দা জাবার।
দাল জবর দা, দাল জবর দা।
জি।
জাল জবর জা। র জবর র। র জবর র হবে না?
র জাবার র। যেমন রটি পড়েছিলাম,
হ্যাঁ, র। হ্যাঁ।
র পড়েছিলাম তো র জাবার র।
র জবর র।
টান হবে না, জলদি পড়তে হবে। র জাবার র।
আচ্ছা, র জবর র।
জি। জা জাবার।
আচ্ছা, এখানে মানে টান হবে না, তাই তো?
না, জাবার যে পেশ হারাকাত টান হয় না। এখানে পড়াগুলো জলদি পড়তে হবে।
আচ্ছা, টান হয় না।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো তাহলে জলদি পড়তে, তাই তো?
হ্যাঁ।
যা জবর যা। সিন জবর সিন।
সিন জাবার সা, জাবারে আ উচ্চারণ হয়।
আচ্ছা, সিন জবর সা।
জি।
শিন জবর সা। সদ, উম, টেনে পড়া হয়ে যাচ্ছে। সদ জবর
সদ জাবার স।
স।
স নয়, স।
হুম। কি হবে বুঝে বুঝতে
সদ জাবার স, মুখ গোল করে স।
স, স, সদ জবর স।
জি। দত জাবার দ। পড়েন, জলদি পড়েন।
জ।
জি। ত জাবার।
বলছি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, শুনতে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা। ত জাবার ত।
ত জবর ত, জ জবর জ, আইন জবর
আ।
কি হবে? আ।
জি। আইন জবর আ।
গইন জবর
গাইন জবর গ।
আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক,
জি। কাফ জবর কা।
কাফ জবর কা, কা,
জি।
লাম জবর লাম,
লাম নই, লা।
লা, লাম জবর লা,
মিম জবর মা।
হুম, মা।
জি।
আচ্ছা,
নুন জবর না।
জবর নুন জবর
না।
নুন জবর না, ওয়াও জবর
জি। ও।
ওয়া, ওয়া,
হা জবর হা।
হা জবর হা, হামজা জবর আ,
ইয়া।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া। জি। তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত সুন্দর পড়েছেন, খুব সুন্দর। ঠিক এরকম ভাবে জাবার লাগিয়ে পড়বেন। এখন অনুশীলন পড়ব।
ঠিক।
তাহলে উপরে পড়লাম দাল জাবার দা, এখানে ওই উপরে পড়াগুলো নিচে এসেছে। দাল জাবার দা, র জাবার র, দা র। একটা করে বানান করবেন, জুড়বেন। দাল জাবার দা, র জাবার র, দা র। সিন জাবার সা, দারসা।
দারো
দারসা।
দারোসা,
জি।
দারোসা,
হ্যাঁ, জলদি, দারসা।
সুবহানাল্লাহ, দারোসা।
জি। এখানে ইজরা মুখস্থ করে নেবেন। ইজরাটি সবাই আমার সাথে সাথে বলেন। দালের উপরে জাবার এসেছে।
পাহাড়ের উপরে জবর এসেছে।
এখানে যে দাল অক্ষর, দাল অক্ষরের উপরে দেখেন জাবার এসেছে, তাহলে এটাই বলবেন, দালের উপরে জাবার এসেছে।
হুম।
উপর জবর এসেছে।
জাবারটি হারাকাত,
হারাকাত।
হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়।
যাবারটি তাড়াতাড়ি পড়তে হয়।
হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়,
তাড়াতাড়ি পড়তে হয়।
হারাকা তাড়াতাড়ি পড়তে হয়,
টান দেওয়া নিষেধ।
টান দেওয়া নিষেধ।
আবার আমার সাথে সাথে বলেন, দালের উপরে যাবার এসেছে,
ও হুজুর, আমি তাই আর উপরে জবর এসেছে।
দালের উপর যাবার এসেছে,
যাবারটি হারাকাত,
জাবারটি হারাকার,
হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়,
হারাকা তাড়াতাড়ি পড়িতে হয়,
টান দেওয়া নিষেধ।
টান দেওয়া নিষেধ।
জি।
দাল জবর দা, র জবর র, সিন জবর সা, দারসা।
এই র যাবার র বললেন, এই র যাবার র বলে পিছনের সাথে জুড়ে নেন, তারপরে সিনটি বানান করবেন। কেটে কেটে বানান করবেন, একে কেটে কেটে বলে একটা একটা বানান করবেন, পিছনের সাথে জুড়বেন। ইজরা, ইজরা।
ঠিক আছে। ইজরা। দাল জবর দা, র জবর,
দাল যাবার দার বলতে হবে না, ইজরা যখন বলবেন আরে ইজরা, দালের উপর যাবার এসেছে, যাবারটি হারাকাত,
আচ্ছা আচ্ছা, দালের উপর দা- দালের উপর যাবার এসেছে, যাবারটি হারাকা, হারাকা তাড়াতাড়ি পড়তে হয়। উম,
টান দেওয়া নিষেধ।
তারপর এ, টান দেওয়া নিষেধ, হ্যাঁ।
রর উপরে যাবার এসেছে, পরপর বলে যান, এক- একই ইজরা হবে।
রয়ের উপর যাবার এসেছে, যাবারটা হারাকার, হারাকার আহ, তাড়াতাড়ি পড়তে হয়, উম, টান দেওয়া নিষেধ। সিন, সিন যাবার সা,
সিন যাওয়ার সার বলতে হবে না, সিনের উপরে যাবার এসেছে।
সায়ের উপর যাবার এসেছে, আচ্ছা, সিনের উপর যাবার এসেছে,
সিন অক্ষরের উপরে যাবার এসেছে, সিনের উপরে যাবার এসেছে।
সিনের উপর যাবার এসেছে, যাবার অক্ষরটি হারাকার, হারাকার উম, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন দারাসা।
যেমন দারসা।
সুন্দর। পরের পরটি ওই রকম বানান করেন।
বাবাকে নাই মনে হয়।
বলেন ও জাবার ওয়া।
হুজুর আদা ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা। গইন জবর গা, ওয়াদা কা।
জোরে বলেন। ওয়াদা খ নয়, এখানে আইন অক্ষর, আর আইন যাবার আ।
ওয়া ওয়া হ্যাঁ, আইন জবর আ, ওয়াদা দা, ওয়া ওয়াও জবর দা, ওয়াদা জবর আ, ওয়াদা আ।
ওয়াও জাবার ওয়া, দাল জাবার দা, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা আ। ইজরা, ওর উপরে যাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
হারাকাত উচ্চারণ করতে হয়, টান দেওয়া নিষেধ।
দালের উপর যাবার বলেন।
দালের উপর জাবরের উপর জাবর এসেছে, দালের উপর জাবর এসেছে, জাবরটি হারাকাত, হারাকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। আইনের উপর জাবর এসেছে, জাবরটি হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
ওয়াদা হা।
সুন্দর। পরের পড়াটি বলেন।
আইন জবর আ, বা জবর বা,
আবা।
আর এটা হচ্ছে আবা আবা। আর এটা উম,
আইন সাবার আ বানান করলেন, এই আ উচ্চারণটি মনে রাখতে হবে। তারপরে বা সাবার বা, তাহলে প্রথমে আ হলো, তারপরে বা হলো, আবা অ্যাডজাস্ট করবেন।
আ জবর বা বা আবা, জবর বা, আবাদা।
সুন্দর। ইজরা আইনের উপরে।
আইনের উপর জাবর এসেছে, জাবর উচ্চারণ আহ, জাবরটা হারাকাত, হারাকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। বার উপর জাবর এসেছে, জাবরটি হারাকাত, হারাকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে টান দেওয়া নিষেধ। দালের উপর জাবর এসেছে, জাবরটি হারাকাত, হারাকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন আব- আ- আবাদা।
সুন্দর। আচ্ছা জসিম ভাইয়া পড়েন,
জি জি।
শেষ পড়াটি বলেন জসিম ভাইয়া।
কা কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা।
সুন্দর। ইজরা, না ইজরা বলেন, তারপরে ইজরা স্টার্টিং করেন।
কাফের উপরে জবর এসেছে।
ইজরা, কাপের উপর যাবার এসেছে।
কাফ, কাফের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বার উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন কাসাবা।
সুন্দর।
দালের দাল জবর খ জবর খ, দ খ, লাম জবর লা, দ খ লা। ইজরা।
ইজরা।
দালের উপরে দালের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। খর উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন দা খ লা।
সুন্দর।
ফা জবর ফা, লাম লা ফালা, ব জবর ব, ফালা গ। ইজরা। বার উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। গইনের উপরে জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইজরা। যেমন ওহো ইজরা কেন বললাম?
বালাগ।
যেমন বালাগ।
সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, সারজু ভাইয়া পড়েন
কোনটা বলবো হুজুর?
এই পড়াটি।
ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা।
সুন্দর। ইজরা।
দা ইজরা। ওয়াওয়ের ওপর জবর এসেছে, জবর জবরটা হলো হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। জিমের ওপর জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। দালের ওপর জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ওয়াজাদা।
সুন্দর। পরের পড়াটি বলেন।
চিন জবর সা, জিম জবর জা, সা- সাজা, দাল জবর দা, সাজাদা।
ইজরা।
ইজরা। সিনের ওপর ইজরা। সিনের ওপর জবর এসেছে, জবরটি হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। জিমের ওপর জবর এসেছে, আহ, জিমে আহ, জবরটা হলো হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। দালের উপর জবর এসেছে, দা- জবরটি হারাকাত, হারাকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন সাজাদা।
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 জি, মাশাআল্লাহ, খুব সুন্দর।
সাজাদা।
তাহলে এই যেমন প্রত্যেকটা পড়া বানান করলেন, ইজরা করলেন, তারপরে আবার যেমন বলে ফাইনাল রিডিং আরেকবার বললেন।
হুম।
প্রথমে বানান করবেন, তারপরে রিডিং পড়বেন, তারপরে ইজরা করবেন, একটা একটা করে আলাদা আলাদা ইজরা করবেন।
হুম।
ইজরা করবার পরে আবার
হুম।
যেমন বলে ফাইনাল রিডিং বলবেন। ফাইনাল রিডিং বলে পড়াগুলো ঠিক এইভাবে তৈরি করে নিয়ে এই একটা পড়া বানান করবেন, রিডিং পড়বেন, ইজরা করবেন, আবার রিডিং পড়বেন। ঠিক এইভাবে একটা করে পড়া একটা ভয়েসে শোনাবেন। প্রথম পড়াটা একটা ভয়েসে, দ্বিতীয় পড়াটা একটা ভয়েসে, তৃতীয় পড়াটা একটা ভয়েসে, চতুর্থ পড়াটা একটা ভয়েসে। এখানে আটটা পড়া রয়েছে, আটটা ভয়েসে সাপোর্ট অ্যাডমিনে শুনিয়ে দেবেন। উপরের যে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়াগুলো একটা করে লাইন একটা করে ভয়েসে শোনাবেন।
একটা করে লাইন একটা ভয়েসে। বুঝতে পারলেন জি?
হুম। হ্যাঁ।
সাপোর্টে পড়াগুলো শুনিয়ে দেবেন।
হুম।